বিপ্লবী সভাপতি, সাধারণ সম্পাদকবৃন্দ, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল চট্টগ্রাম নগর শাখার পক্ষ থেকে আপনাদেরকে সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। সংগ্রামী বন্ধুরা, আজকে চট্টগ্রাম মহানগরে বিএনপির যে কালো মেঘ, সেটা অদূর ভবিষ্যতে কেটে যাবে। ডাক্তার শাহাদাত বক্কর ভাইয়ের নেতৃত্বে আমরা শাহাদাত ভাই বক্কর ভাইয়ের নেতৃত্বে 1 তারিখ ঐতিহাসিক নাসিমন ভবন সামনে রাস্তায় যে সমাবেশ হবে, এই সমাবেশকে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল চট্টগ্রাম মহানগর শাখার
1 জুলাই যে কেন্দ্র ঘোষিত কর্মসূচি দিয়েছে, আজকের এই প্রস্তুতি সভায় উপস্থিত বিএনপির নেতৃবৃন্দ ভাইরা, আপনারা সকলে যে যার জায়গা থেকে
এখন সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি বাকলিয়া থানার সিনিয়র সহসভাপতি আহমেদ চৌধুরী মামুন। কোতোয়ালি থানা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জাকির হোসেনকে এখন বক্তব্য রাখার জন্য আহ্বান করছি।
সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে চট্টগ্রাম মহানগর বিএনপি কর্তৃক আয়োজিত
খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। ছাত্রদলের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক
সংগ্রামী বন্ধুগণ, আপনারা সকলে জানেন, আমাদের সকলের প্রাণপ্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের নেত্রী আমাদের মাঝে অসুস্থ। দেশনেত্রী বেগম খালেদা জিয়া বিদেশে চিকিৎসার জন্য পাঠানোর জন্য আজকে আমাদের
1 তারিখে বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে আজকে এই সমাবেশে স্বেচ্ছাসেবক দলের সদ্য কারামুক্ত আহ্বায়ক এম মোহাম্মদ ইবন, সদস্য সচিব সোনামানিক কিং মোতালেব সহ শাহরিয়ার সহ যারা মিছিলে এসেছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। বাংলাদেশ জিন্দাবাদ। সংগ্রামী বন্ধুরা, এখন বক্তব্য রাখার জন্য আহ্বান করছি পাঁচলাইশ থানা বিএনপির সংগ্রামী মুক্তির আন্দোলনের পদক্ষেপ হিসাবে কোতোয়ালি থানা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আতিক সহ
বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে চট্টগ্রাম মহানগর বিএনপি কর্তৃক আয়োজিত
সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে চট্টগ্রাম মহানগর কর্তৃক আয়োজিত আজকের এই প্রস্তুতি সভার সম্মান
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে আজকের মহানগর বিএনপি আয়োজিত আজকের প্রস্তুতি সভার সংগ্রামী সভাপতি, মহানগর বিএনপির সাবেক বিপ্লবী আহ্বায়ক, জননেতা, জনতার মেয়র ডাক্তার শাহাদাত হোসেন ভাই, মঞ্চ উপবিষ্ট বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় সংসদের শ্রম বিষয়ক সম্পাদক।
আগামী 1 জুলাই গণতন্ত্রের নেত্রী, আপসহীন দেশ নেত্রী, আমাদের মা, প্রিয় নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে চট্টগ্রাম মহানগর বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই প্রস্তুতি সভার সম্মানিত সভাপতি, আমাদের সকলের প্রিয় নেতা, চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সফল
আগামী 1 জুলাই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে চট্টগ্রাম মহানগর সহ যে মহাসমাবেশের আয়োজন করেছেন, সেই সমাবেশের আজকে প্রস্তুতি সভার
জন্য আপনারা আজকের এই মহানগর বিএনপির এই উদ্যোগে এই প্রস্তুতি সভায় আপনারা আজকে আপনারা উপস্থিত হয়েছেন। আমি মহানগর বিএনপির সকল নেতৃবৃন্দের পক্ষ থেকে আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি। সংগ্রামী বন্ধুগণ, আমরা চট্টগ্রাম মহানগর বিএনপিকে আজকে আমার আগে থেকে ডাক্তার শাহাদাত নেতৃত্ব দিচ্ছেন, এরপরে আজকে 8 বছর, 9 বছর আমরা বিএনপির সবচেয়ে কঠিন সময়, যে সময় কোনো ক্ষমতা আর কিছুই ছিল না, শুধু মামলা, হামলা, নির্যাতন, নিপীড়ন, অত্যাচারের মুখে।
আজকের এই প্রস্তুতি সভার সম্মানিত সভাপতি উপস্থিত আছেন চট্টগ্রাম মহানগরের সাবেক সদস্য সচিব আবুল হোসেন বক্কর, সম্মানিত নেতৃবৃন্দ, সমবেত ভাই বোনেরা। বক্তব্য অনেক হয়েছে, নতুন করে বক্তব্য রাখার কিছু নাই। আমাকে প্রথমে বলে দেওয়া হয়েছে 1 মিনিট, আমি 1 মিনিট থেকে কম বক্তব্য রাখবো। এখন শুধু আমি এইটুকু বলবো আর কি, এইটা আমাদের নেত্রীর মুক্তি দাবি করা, এটা আমাদের জন্য রাজনৈতিক দাবি, আমাদের জন্য নৈতিক দাবি, আমাদের জন্য মানবিক দাবি।
স্লোগান শেষ হচ্ছে, স্লোগান শেষ হচ্ছে।
স্লোগান বন্ধ করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশের শুধু নয়, এই দক্ষিণ পূর্ব এশিয়ার অবিসংবাদিত নেত্রী, আপসহীন দেশনেত্রী, তিন তিনবারের প্রধানমন্ত্রী, গণতন্ত্রের মা, আমাদের সবারই প্রিয় বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে আজকের এই চট্টগ্রাম মহানগর বিএনপি অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠনের উদ্যোগে এই প্রস্তুতি সভার আজকের বিশেষ অতিথি জননেতা জনাব এম নাজিমুদ্দিন বক্তব্য রেখেছেন। আমাদের অনুষ্ঠানের প্রধান বক্তা নগর বিএনপির প্রাক্তন সাধারণ সম্পাদক, কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক আবুল হাশেম বক্কর ভাই বক্তব্য রেখেছেন। যুগ্ম আহ্বায়ক বৃন্দ স্টেজে উপস্থিত আছেন, সদস্যবৃন্দ আছেন। পাশে আছে, তারেক রহমানের পাশে আছে, অসহায় দুস্থ মানুষের পাশে আছে, থাকবে। আমি প্রথমে শোক প্রকাশ করছি, গতকাল রিয়াজউদ্দিন বাজারে একটি অগ্নিকাণ্ডে তিনজন মৃত্যুবরণ করেছেন। আল্লাহ তাআলা তাদেরকে যাতে জান্নাতবাসী করুক। অনেকেই হাসপাতালে চিকিৎসাধীন আছে। সংগ্রামী সমাবেশ, আসলে আমরা দেখেছিলাম প্রস্তুতি সভা হয়ে গেছে একটা ছোটখাটো মানে জনসভার মতো। কমিউনিস্ট পার্টির জনসভা ডাকলে এরকম হয় না আর কি। আর অনেক দলেরও এরকম হয় না। অনড় হয়েছিলেন যে এই সরকারের অধীনে আর কোনো নির্বাচনে যাব না। আওয়ামী লীগের সভানেত্রী সেদিন এরশাদের অধীনে নির্বাচনে যাওয়ার জন্য শেখ হাসিনা প্রস্তুতি নিয়েছিল। সেদিন ওনার আপোষহীনতার কারণে সেদিন নির্বাচন হয়নি এবং একটি বৃহত্তর আন্দোলনে সেদিন ছাত্রদল নেতৃত্ব দিয়েছিল, অন্যান্য ছাত্র সংগঠনের নেতৃত্ব দিয়েছিল, বিএনপি ইনশাআল্লাহ ক্ষমতায় এসেছিল। কাজে বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি মানে হচ্ছে গণতন্ত্রের মুক্তি। ওনার মুক্তি মানে হচ্ছে আইনের শাসন ফিরে পাওয়ার আমাদের দাবি আদায়ের সে লক্ষ্য। ওনার মুক্তি মানে হচ্ছে মানবাধিকার, কথা বলার স্বাধীনতা, সেটা ফিরে পাওয়ার আমাদের অঙ্গীকার। কাজে আজকে আমরা আর বসে থাকতে পারবো না, আমাদেরকে সবাইকে লড়াই করতে হবে। এই লড়াই হচ্ছে
বাঁচার লড়াই, দেশ রক্ষার লড়াই, মানুষের মৌলিক অধিকার। এই দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে যে সমাবেশ চট্টগ্রাম মহানগর বিএনপি আয়োজন করেছে, সেদিন আপনারা দলে দলে যোগ দিয়ে কোনো বিভাজন নয়, কোনো বিভেদ নয়, ঐক্যবদ্ধতার মাধ্যমে কাঁধে কাঁধ মিলিয়ে আপনারা সেদিন প্রতিটি ওয়ার্ড থেকে মিছিল সহকারে নূর আহমেদ সড়কের জনসমাবেশকে জনসমুদ্রে রূপান্তরিত করবেন এবং একটাই সেদিন ব্যানার থাকবে, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি চাই, মুক্তি, মুক্তি, মুক্তি চাই, খালেদা জিয়ার মুক্তি চাই। এই স্লোগান।